নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি বানাবো আমের বড়া। এই আমের বড়াটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। বৌমা আমটা পেস্ট করে দিয়েছে। আমি এখন দিচ্ছি চিনি, দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া, এবার দিচ্ছি আমি ময়দা। আমি এবার ভালো করে মেখে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একটু দুধ, অল্প অল্প করে দিয়েই মেখে নেব। আমি এরকম করেই গোলাটা করে নিলাম, কারণ এর থেকে শক্ত করে নিলে বড়াটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। তাই আমি একটু নরম করেই গোলাটা বানিয়ে নিয়েছি, যাতে পিঠেটা বড়াটাও একটু নরম হয়। দেখুন বৌমা আগেই তেলটা বসিয়ে দিয়েছিল, তেলটা গরম হয়ে গেছে। আমি এবার বড়াগুলো আস্তে আস্তে ওর মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে নাড়া দাও, এইভাবে শুধু নাড়া দাও, এইভাবে।
একটু একটু তুলি
একটা তোলার সময় হয়নি তো।
না, একটা তুলে নেবো।
দেখুন আমি এইভাবে আস্তে আস্তে করে আঁচটা কম করে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে করে লাল লাল করে নিয়েছি। বেশি আঁচটা বাড়িয়ে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তাই আমি আস্তে আস্তে করে এইভাবে ভেজে নিলাম। এখন আমার এটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আর একবার দিয়ে দিচ্ছি। দেখুন আমি কত ছোট ছোট করে দিচ্ছি, কিন্তু ফুলে ফুলে বড় হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে আমি সব বড়াগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, আমার কিন্তু চার পাঁচটা খাওয়া হয়ে গেছে।
এ দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, গোল গোল।
দেখুন আমার বড়া কিন্তু হাত পা হয় না, পুরো গোল হয়। এই যে বড়াটা আমি যেভাবে বানালাম এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। দেখুন কত নরম।
হুম বন্ধুরা, হুম তোমরা এভাবে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।